মানুষ কখনো ক্লান্ত হয় না, ক্লান্ত হয় তার কিছু চাওয়া পাওয়ার বিলাসবহুলতার কারণে। এই ক্লান্ত থেকে অবশ্যই আপনারাও বিরক্ত বোধ করবেন যে ক্লান্ততা কেন আসে? ক্লান্ত আসে না, ক্লান্ত আমাদের টেনশন এবং মানসিক শক্তিটাই আমাদের ক্লান্তি দেয়। তো এই ক্লান্তি দূর করতে করে পাশে থাকবেন এবং সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট এবং দুই চারজনকে রিপ্লাই কমেন্ট করবেন। আপনারাও একদিন সাকসেসতার ফল ভোগ করবেন এবং আপনারা আপনাদের নির্দিষ্ট জায়গায় পৌঁছাতে পারবেন। তো অবশ্যই পাশে থাকবেন, একে অপরেই একসঙ্গে হাত ধরে এগিয়ে যাব এই প্রত্যাশা রেখে। মানুষ কখনো ক্লান্ত হয় না, ক্লান্ত হয় তার কিছু চাওয়া পাওয়ার বিলাসবহুলতার কারণে। এই ক্লান্ত থেকে অবশ্যই আপনারাও বিরক্ত বোধ করবেন যে ক্লান্ততা কেন আসে? ক্লান্ত আসে না, ক্লান্ত আমাদের টেনশন এবং মানসিক শক্তিটাই আমাদের ক্লান্তি দেয়। তো এই ক্লান্তি দূর করতে করে পাশে থাকবেন এবং সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট এবং দুই চারজনকে রিপ্লাই কমেন্ট করবেন। আপনারাও একদিন সাকসেসতার ফল ভোগ করবেন এবং আপনারা আপনাদের নির্দিষ্ট জায়গায় পৌঁছাতে পারবেন। তো অবশ্যই পাশে থাকবেন, একে অপরেই একসঙ্গে হাত ধরে এগিয়ে যাব এই প্রত্যাশা রেখে।